আজকে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম ছিল, সেগুলো করার পর আমি একটু বাজারে গেছিলাম, কারণ সৃষ্টির রেশন কার্ডে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য একটু দোকানে গেছিলাম। তো ওখান থেকে এসে তারপর কিছু কাজ ছিল যেগুলো আমার করা হয়েছিল না। তো আমার তো দোকান যাওয়ার একদম ইচ্ছা ছিল না, মা ঠেলে পাঠালো, জোর করে পাঠালো বলে গেলাম। তো এসে দেখো কিছু কাজ যেগুলো আমার বাকি ছিল সেগুলো আমি করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই যখন আমি ড্রেস পরে আছি। তো সেই কারণে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো ডাইনিংয়ের বিছানাটা একটু এলোমেলো হয়েছিল, তো ডাইনিংয়ের খাটটা গুছিয়ে টুছিয়ে নিলাম। তারপর রান্নাঘরের জিনিস টিনিসগুলো গুছিয়ে নিয়ে দেখো ঘর মুছতে চলে এসেছি। তো রান্নাঘর তো মোছা হয়ে গেল, তোমরা সবাই দেখতেই পেলে। তারপর ডাইনিংটা একটু ভালো করে মুছে নিচ্ছি পুরো রুমটা, আর আমার বেডরুমটাও মোছা হয়ে গেছে, বেডরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো তারপর দেখো এখানে চলে এলাম বাসন মাজতে, এক গাদা বাসন ছিল কালকেকার সব।
বাসন মাজছি দেখো, স্কচ ব্রাইট নেই, কি করবো, ওই সাবানের ওটা দিয়েই মেজে নিচ্ছি।
রাতে সব খাওয়া হয়েছে, সেসব বাসনগুলো একদম ছিল।
এত চাপ দিতে হচ্ছে বেশি।
তারপর হচ্ছে সকালবেলা খাওয়া হয়েছে সেগুলো ছিল। আজকে আমি বাইরে বাসন বার করিনি, কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা ছিল। সকাল 7টার সময় উঠে দেখছি খুব কুয়াশা, সেই কারণে আমি আজকে বাইরে মানে কলতলায় বাসন নিয়ে যাইনি। তো রান্নাঘরে বেসিনেই ছিল। তারপর সকালে রান্না হয়েছে, সেখানে খাওয়া হয়েছে, আর বেসিনের বাসনগুলো ধরাই ছিল সেভাবে। তো খাওয়া দাওয়ার পর একদম আমি একেবারে দুপুরবেলা এখন 12টার পর বাসনগুলো সব কিছু ধুয়ে ফেলছি। তো বাসনগুলো মাজা হয়ে যাবে। দুটো কড়াই, মানে সকালে একটা কড়াই রান্না করা হয়েছে, কালকের একটা কড়াই রান্না করা হয়েছে, সেসব কড়াই সব ছিল। তো আমি হাফ হাফ করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। প্রথমে অর্ধেক বাসন মাজবো, তারপর ধুয়ে ফেলবো, তারপরে আবার অর্ধেক, কারণ এত বেশি বাসন তো একবারে একটু আমার অসুবিধা হয়ে যায়, জায়গায় হয় না। তো দেখো আমি অর্ধেক বাসন মেজে নিয়েছি, আর বেসিনে যেগুলো আছে বেসিনেরগুলো এখনো মাজা হয়নি, বেসিনেরগুলো পরে মাজবো, আগে ওগুলো মেজে ধুয়ে ফেলি, তারপর বেসিনেরগুলো মাজবো। আচ্ছা, তো সৃষ্টি তো প্রাইভেট গেছে, ও মানে ওকে আজকে পড়াতে আসেনি, সোনাকেও দিয়ে এসেছি পড়াতে। তো পিউ বললো যে একটু পাঠিয়ে দাও বৌদি, তো তার জন্য ওকে দিয়ে এলাম। স্নান টান করে ও পড়তে চলে গেছে। আর আমি দেখো এদিকে কাজ করছি, এখন আমার স্নান টান কিচ্ছু হয়নি, কাজ কাম পুরো কমপ্লিট করবো, তারপর স্নান করবো। তারপর সৃষ্টির বাবাও এখন বাড়িতে নেই, ও চলে আসবে একটু পরে। আর মা ওদিকে রান্না করছে বাইরে। আর আমাদের বেশিরভাগ দিন দিনের বেলা কাঠেই রান্না হয়, কারণ মা করে, মা বলে কাঠের রান্না বেশি বেটার, বেশি ভালো, যেহেতু ঘরেরই সব কিছু আছে, তো সেই কারণে আমরা বাইরেই করি, গ্যাসটাও একটু সেফ হয়, তাই না? আর সকালে রাতে আমাদের গ্যাসে রান্না হয়, আর দুপুরবেলাটা মা কাঠে বসে বসে করে। আর যেহেতু শীতকালের দিন, তো শীতকালে কোনো অসুবিধা হয় না, বরঞ্চ মায়ের আরও ভালোই লাগে, তাই না, আগুনের তাতে।
আর এই যে দেখো আমার বাসনগুলো গল্প করতে করতে বেশ ধোয়া হয়ে গেলো তোমাদের সঙ্গে। হ্যাঁ, গল্প করতে করতে বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে, এবার কড়াইগুলো মেজে ফেলবো তাহলে হবে। আর কসবাইট নেই বলাটা ভুল, কসবাইট আছে, যেটা ঘরে ছিল সেটা বাইরে নিয়ে চলে গেছি, বাইরে কলতলায় আছে। তো আমি আর বাইরে গেলাম না, আবার নিয়ে আসবো আবার রেখে আসবো, সেই কারণে ঘরেরটা ফুরিয়ে গেছে, যেহেতু ঘরেরটা আবার কিনে নিয়ে আসতে হবে আর একটা, তো তার জন্য আমি এটা দিয়ে এখন কাজ চালিয়ে দিলাম। কোনো রকম কাজ তো চলে গেল ভালো, একটু কষ্ট হলো, প্রেশার দিয়ে মাজতে হলো, এটাই যা। আর এই যে দেখো দুটো কড়াই আছে, একটা কড়াই মাজা হয়েছে আর একটা কড়াই আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি বাসনগুলো সব মেজে নিলাম, কড়াই টড়াইগুলো সব মাজা হয়ে গেছে। তো এগুলো মাজছি, মেজে ধুয়ে নেবো, কমপ্লিট করব এখনও কিছু। তো তোমরা তো বুঝতেই পারলেই যে সমস্ত কাজ তো আর মানে দেখানো সম্ভব না, সারাদিন কি করছি, তবু চেষ্টা করলাম যেটুকু পারলাম দেখালাম তোমাদেরকে। তো বাসন কটা মাজা হয়ে গেলেই কমপ্লিট হয়ে গেলেই তারপর আবার ওদিকে বেসিনটা পরিষ্কার করতে হবে, বেসিনটা একটু খারাপ নোংরা হয়ে গেছে। তো আগে তো ডেলি করতাম, কিন্তু এখন শরীরটা খারাপ তাই প্রতিদিন করতে পারি না। তো দেখো এখানে এখন বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, একটু নোংরা হয়ে গেছে সে কারণে। তো বেসিনটা পরিষ্কার করবো ওই, তারপর কিচেনের বেসিনটাও পরিষ্কার করেছি, তারপর আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, প্রচুর কাজ বাকি আছে। তো তোমরা দেখতে থাকো। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পরে পাশে থেকো। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও উৎসাহ হবে বানানোর। তো আচ্ছা আজকে এইটুকুই। আর এদিকে দেখো বরমশাই চলে এসছে, বরমশাই এসে আমাকে বলছে যে বেসিন পরিষ্কার করছো, এটাও তোমাকে দেখাতে হবে ভিডিও করে। তো সেই কারণে আমি একটু হেসে ফেললাম। আচ্ছা, তো বরমশাইয়ের সঙ্গে একটু কথা বলতে বলতে আমি একটু হেসে ফেললাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।